হ্যালো গাইস, আশা করি সকালে ভালো আছেন। তো আপনারা যারা ভার্টালসে কাজ করতেছেন তাদের জন্য সুখবর, Vertus কিন্তু তাদের লিস্টিং ডেট দিয়ে দিয়েছে ডিসেম্বর মাসের 27 তারিখে এটা লিস্টিং হতে যাচ্ছে। তো এখনও যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়নি, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দ্রুত জয়েন হয়ে সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলুন, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এটা কিন্তু সেম হটকয়েনের মতো একটা প্রজেক্ট। যারা হটকয়েন মাইনিং করেছেন তারা জানেন যে এখান থেকে কীরকম আর্নিং করা যাবে। এখান থেকে আপনারা এই যে প্রোফাইল আইকনে ক্লিক করে এখান থেকে আপনাদের টন ওয়ানটা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে যে মিশনে গিয়ে এখানে যতগুলো টাস্ক আছে সেই সবগুলো কমপ্লিট করে ফেলবেন, তাহলে এখান থেকে কিন্তু ভালো একটা টোকেন আর্নিং করতে পারবেন। আর এখানে কোনো কনভার্ট করা হবে না। এখানে যে টোকেনগুলো আছে, যেমন এখানে আমার 288টা টোকেন আছে, এগুলোই টোকেন আমরা বিক্রি করতে পারবো। এগুলি মেন টোকেন, এগুলো কোনো কনভার্ট হবে না। এবং এখানে আপগ্রেডে গিয়ে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন যে কার্ডে গিয়ে, তাহলে আপনারা অফলাইন ইনকাম করতে পারবেন। এখান থেকে সবগুলো বাড়িয়ে নেবেন একটা একটা করে। তো আমরা যদি তাদের অফিসিয়াল চ্যানেলে যাই, 27 December 2024 is the official date for our listing date, মানে 27 তারিখে কিন্তু এটা লিস্টিং হবে, এটা একদম শিওর। 4 টপ টায়ার এক্সচেঞ্জ মানে চারটার সাথে কোলাবোরেশন করেছে এবং one more pending final confirmation, এবং নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে এটা অবশ্যই বাইন্যান্স। তো এটা কিন্তু বাইন্যান্স লিস্টিং হবে, ভালো একটা প্রজেক্ট, দ্রুত জয়েন হয়ে নিন। আর আমরা যদি এটার দাম দেখি তাহলে গেট.আইতে এটার প্রি মার্কেট 0.08, মানে এটা কিন্তু এখনো 8 টাকার কাছাকাছি চলতেছে। আর এখন আমার কাছে টোকেন আছে মনে করেন 300, তাহলে 300 ইন্টু 0.08 $24 পাচ্ছি মিনিমাম। এটা কিন্তু আর 10 টাকার নিচে দাম হবে না। এটা খুব ভালো একটা প্রজেক্ট, তাই আর দেরি না করে দ্রুত ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নিন এবং সব টাস্কগুলো কমপ্লিট করে নিন। আর মাত্র 15 দিন বাকি আছে, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন।